একশো এগারো। আর বলো, সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, রাজত্বে তার কোনো শরিক নেই এবং অপমান থেকে বাঁচতে তার কোনো অভিভাবকের দরকার নেই। সুতরাং তুমি পূর্ণরূপে তার বড়ত্ব ঘোষণা করো।
আঠারো। সূরা আল কাহাফ, আয়াত একশো দশ, মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন এবং তাতে রাখেননি কোনো বক্রতা। দুই। সরল রূপে, যাতে সে তার পক্ষ থেকে কঠিন আযাব সম্পর্কে সতর্ক করে এবং সুসংবাদ দেয় সেসব মুমিনকে যারা সৎকর্ম করে, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। তিন। তারা তাতে অনন্তকাল অবস্থান করবে। চার। আর যেন সতর্ক করে তাদেরকে যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। পাঁচ। এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও না। বড় মারাত্মক কথা যা তাদের মুখ থেকে বের হয়, মিথ্যা ছাড়া তারা কিছুই বলে না। ছয়। হয়তো তুমি তাদের পেছনে পেছনে ঘুরে দুঃখে নিজকে শেষ করে দেবে, যদি তারা এই কথার প্রতি ঈমান না আনে। সাত। নিশ্চয়ই জমিনের উপর যা রয়েছে তা আমি শোভা করেছি তার জন্য, যাতে তাদেরকে পরীক্ষা করি যে কর্মে তাদের মধ্যে কে উত্তম। আট। আর নিশ্চয়ই তার উপর যা রয়েছে তাকে আমি উদ্ভিদহীন শুষ্ক মাটিতে পরিণত করব।